ভাই রে আগুন ধরে গেছে রে, ট্রাক গোটান শেষ রে। আহা, পুকুরের নামে দেয় তাও তো হয়। আরে গেলা তো এলা ছু দেখা, পুকুরের নামে দেয় ট্রাকটা। আরে হাই রে, পুকুরের নামে দেয় তাও হয়। আরে আরে শেষ। আরে বাহ, আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে বাহ, আরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চাকা ধরে চাকা ধরে চাকা ধরে গেছে।
চাকা ধরে নি।
চাকা ধরে গেছে, চাকা ধরে গেছে, চাকা ধরে গেছে।
এ হ্যাঁ রে, চাকা ধরে গেল।
বাস্ট হয়ে যাবে, চাকা বাস্ট হয়ে যাবে। যাইস না, গোড়ত যাইস না, গোড়ত যাইস না, চাকা বাস্ট হয়ে গেলে একবার যাতায়াতের শব্দ হবে না।
পালা পালা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শেষ, গাড়ি শেষ।
আর সাইড ফোন দিতে পারে।
আমার সার্ভিস তো এটি আছে একবার নামাজপুর সারাই গাজি আছে একটা, শিবরা আছে ভাই,
পুকুরের নামে দিলে বাঁচবে, পুকুরের নামে দিলে বাঁচবে,
ওই শালা পকড় নেমে যে গাড়িটা।
গাড়ি পকড় নেমে দিতে
পুকুরের নামে দিলে বাঁচবে। আল্লাহ,
কি কাম হয়ে গেল রে, আমরা ঢুকে আসি দেখতে না।
সরাসরি দেখা।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি।
ওই ওস্তাদ, এই পকড় নামে দিতেন,
স্টার্ট হচ্ছে না ভাই,
তখনই আসে পকড় নামে দিতেন আপনি।
স্টার্ট হচ্ছে না তো।
আরে গাড়িটা ব্যস্ত ভাই, গাড়িটা ব্যস্ত।
আরে চালা দেখা শোনা কথা,
স্টার্ট না হলে আমি কি করবো ভাই বলেন?
আরে
স্টার্ট হচ্ছে, আমি মেলার চেষ্টা করবো, হু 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 করে বন্ধ হলো।
যা,
ভাই গো আমি কি করবো? আমি লেবারকে বারবার বললাম ওখানে তিন কাউন্ট মাল ফেলে আসি রে, কেউ লেবারও শুনলো না, তোফাজুলও শুনলো না, পার্টিতেও শুনলো না। আমি যা ফিরতে তিন কাউন্ট ফেলে আসি, শুনলো না, আমাকে তিন কাউন্ট নিয়ে এখানে ঢুকলো।
গাড়িটা ভাগ করতে
যা, গাড়িটাই একবারই বাদ।
এই বেশি ছাড়ের জন্য, লেবারগুলোর জন্য।
আল্লাহ,
এই মাত্র ধরলো। আমি যে কেমন দেবো ধরো, আগুনটা কেমন পড়ে চলছে। ওই ভাই খালি নামাতে ফেলতে গেল, গাড়িটা ফেলতে পারলো না, গাড়িটা ফেলতে পারলো না।
পাগল হবে না রে। এই।
ফায়ার সার্ভিস কে ডাকলেন ভাই কেহ?
ফায়ার সার্ভিসের নাম্বার তো আমাদের নাই ভাই, আমাদের সাড়ে কাছে
এই ত্রিপল নাম্বার তিনটা নয় তিলা কল দেন রে ভাই, এত বোকাচোদা মানুষ বাংলাদেশে আছে আমার জানা ছিল না।
সোজা তিনটে নাইন।
তিনটা নয় তিলা কল দেন, আপনার মোবাইলে টাকা না থাকলেও জায়গা ঠিকানা বলেন চলে আসবে দুই মিনিটে।
আরে সাড়ে কাছে গিয়ে সাড়ে কাছে এলো।
আমি বলতেছি দাঁড়ান, কল ধরুন।
ছি,
এই গাড়ি গাড়ি স্টার্ট হয় না, গাড়ি স্টার্ট হয় না।
পুকুরে স্টার্ট হচ্ছে না, স্টার্ট হয় না। হ্যাঁ ভাই, গাড়ি পুড়ে আলো, গাড়ি গোটা গাড়ি আবার ক্যাবিন ট্যাবিন পুড়ে ফাঁকাল হলো, গাড়ি বসে আলো। আমি লেফট তিন কাউন্ট মাল ওদিক থেকে সোয়া তিন কাউন্ট আনবো, আমি বারবার করে বলবো তুমি তো কোনো সমস্যা
কেন রে মোবাইল কেন ঢোকে না?
ও
নেই,
ত্রিপুল নাম্বার কল দিলে হ্যাঁ
ও
গাড়ি গোটা পুড়ে একবার গোটা ক্যাবিন ট্যাবিন সব পুড়ে বাঁধে হলো। স্টার্ট হচ্ছে না তো কোনো পুকুরে নিয়ে যাবে ভাবো।
ডাইরেক্ট পুকুরে নামে দিত স্টার্ট অবস্থায়।
গোটা জায়গাতে পুড়ে হলো, কেহ আমার এখানে তো কেহ লেবার টেবার কেহ নাই, সব পালিয়েছে দিক দিক দিয়ে ভাই। লেবার থাকলেও আমি বাঁচানোর চেষ্টা করতাম তো।
হ্যালো হ্যালো,
টায়ার তোফাজুলকে ফোন দিয়েছি, টায়ার মায়ার সব পুড়ে গেল ভাই।
এই যাস না রে, কাছে যাস না রে।
সারাইগাছি কাক নাম্বার কল দেবো?
আরে সারাই
ফায়ার সার্ভিসের নাম্বারগুলো তো নেই, কল ঢুকছে।
নাই নাই, হবে না, কাম হবে না, পুড়ে তো শেষই হয়ে গেল গাড়ি।
সারাই গাছের ওই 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 নাম্বারে তো যেটি হোক।
আমি বারবার
গাড়ি করে বাপ
এই দিচ্ছি থাম।
এই দিছে দিছে কল দিছে, থামো।
শেষ, সব পুড়ে শেষ।
এই পাকার দেশ নে ভাই রে।
এখন ঘুরে চলো, ঘুরে যাওয়া লাগবে ওদিক দিয়ে।
ইস শালা।
সারাইগাছি ফায়ার সার্ভিস আছে না? সারাইগাছি ফায়ার সার্ভিস। আমাদের সমস্যা ট্রাকে, গাড়ি ট্রাকে আগুন ধরেছে।
আর এটাকে গম বাড়িও আগুন চলে গেছে।
এটা নওগাঁ জেলা, নওগাঁ জেলা, খাদ্যমন্ত্রী বাড়ির কাছে, খাদ্যমন্ত্রীর বাড়ির কাছে, সাধন চন্দ্র মজুমদারের বাড়ির কাছে।
বেলটি বেলটি
দৌড়ে তারিখ দিয়ে রোড দিয়ে ঢুকতে হবে।
ও হ্যাঁ, সারাইগাছি যেটা আছে ফায়ার সার্ভিস, ওটাকে পাঠিয়ে দিলে হবে।
তারেক জিয়া রোড দিয়ে ঢুকতে হবে।
তারেক জিয়া দিয়ে ঢুকতে হবে।
তারেক জিয়া রাস্তা দিয়ে, তারেক জিয়া রাস্তা দিয়ে বেলুটি বাজার।
ওই আস্তে আস্তে গাড়ি ঘুরে।
জি জি, ট্রাকে আগুন ধরে গেছে, কাঁই ট্রাকে।
কি বলছে?
আচ্ছা আমরা দেখছি, আমরা দেখছি।
কিভাবে ধরলো এটা?
এটা লেবারকে আমি বারবার করে বললাম ফোড়ে এখান করা মোফাজ্জল অন্ধ।
হ্যাঁ,
তামুন ভাই ওদিক থেকে সাড়ে তিন কাউন্ট মাল আনছি, আমি মালটা ফিল্টে ফেলাছি আগা করে ডবল টিপ করে। ওই যে আমরা দু তিন দিন, হ্যাঁ ভাই গোটা গাড়ি পুড়ে শেষ হলো, গাড়ি টায়ার মায়ার সব বাদ বাদে বাবা। আপনার লেবার একটাও নয়, যদি লেবার থাকতো তাহলে গাড়ি বাঁচাতে পারতো, চেষ্টা করলে এখানটা তো নামে তো জঙ্গল মঙ্গল ফাড়ে
গাড়িটা।
গাড়ি গোটাই বাদ হলো। আপনাকে বারবার করে বলবো ভাই আমি মালটা ফেলাছি, মালটা ফেলাছি, আপনার ফেলতে ফেলেন।